হরে krishna, radheradhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করব, সেটা হচ্ছে যারা এখনও পর্যন্ত ভাবছো বাড়িতে গোপাল সোনা নিয়ে আসবে কিন্তু আনতে ভয় পাচ্ছ যে কিভাবে তার সেবা করব, কবেলা খেতে দেব না দেব, আদৌ গোপাল সোনাকে আমি সেবা দিতে পারবো কি না, এসব ভয়গুলো যারা পাচ্ছ তাদেরকে আমি ক্লিয়ার করে দেবো আজকে এই ভিডিওতে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা ভাবছো গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসবে তাদের কিন্তু খুব কাজেও লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু প্রথমত গোপাল সোনাকে নিয়ে আসিনি। আমার বিয়ে অনেক বছরই হয়ে গেছে, প্রায় বলতে পারো এগারো বছরের কাছাকাছি। তো এগারো বছর কিন্তু আমি বাড়িতে জাস্ট এমনিই নর্মাল পুজো দিতাম, বাড়িতে যে ঠাকুর ছিল সেই ঠাকুরের পুজো আমি দিতাম। কিন্তু বন্ধুরা, একদিন আমার হঠাৎ করে মনে হলো যে আমি গোপাল সোনা নিয়ে আসবো বাড়িতে। তো বন্ধুরা, তখন কিন্তু আমি গোপাল সোনার বিষয়ে কিছুই জানতাম না, তাকে কিভাবে খেতে দিতে হয়, তাকে কিভাবে শয়ন দিতে হয়, তার সাথে কিভাবে কথা বলতে হয়, তার সাথে কিভাবে খেলা করতে হয়, এগুলো কিন্তু আমি কিছুই জানতাম না। তো আমি কিন্তু হুট করেই আমি আমার গোপাল সোনাকে আনতে চলে যাই। আমি বাড়িতে সন্ধেবেলা বসেছিলাম, তো হঠাৎ করে আমি আমার দিদিকে ফোন করি যে আমার সাথে একটু বাজার যাবি। আমার দিদি বলে কেন? তো আমি বললাম যে এরকম এরকম ব্যাপার। আমার দিদি শুনে অবাক যে কী ব্যাপার, তুই হঠাৎ করে গোপাল সোনা নিবি? তাই আমি বললাম আমার ইচ্ছা হলো আজকে, আমি জানি না কেন, হয়তো গোপাল সোনা আমার কাছে আসার জন্য আমাকে মানে কি বলবো, যেটা বলে না যে কেউ কাউকে ভালোবাসলে তাকে কাছে আনার জন্য একটা মনের মধ্যে কীরকম যেন হয় সেরকম। তো আমার মনে হলো যে আমি গোপাল সোনা নিয়ে আসবো। তো আমি চলে গেলাম বাজারে। তো গোপাল সোনাকে আমি নিয়ে আসলাম। নিয়ে আসার সাথে সাথে আমি গোপাল সোনাকে খেতে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু জানতাম না গোপালের প্রাণ প্রতিষ্ঠা করতে হয় কি কিছু, তবে আমি শুনেছি গোপাল সোনাকে বাড়িতে আনলেই, আনার সাথে সাথেই কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়, ওটা আলাদা করে করার কিছু হয় না। তো তুমি যখন নিয়ে আসবে তখন তাকে একটা সম্পর্কে বেঁধে নিয়ে আসবে, তাহলে তার আর প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না। তো বন্ধুরা, যারা করে তারা তাদের ভালো লাগে তাই করে। প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে অনেক কিছু নিয়ম আছে, সেগুলোকে করতে হয়। তবে আমি কিন্তু করিনি, আমি গোপাল সোনাকে এমনিই নিয়ে এসেছি, নিয়ে এসে আমি পুজো দিয়েছি, আর এখন আমি গোপাল সোনাকে এমনিই খেতে দিই। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা যে ভাবছো গোপাল সোনাকে নিয়ে এসে আমি খেতে দিতে পারবো না, টাইম দিতে পারবো না, সময় মানে যেই সময়গুলো দেয় সেই সময়গুলো দিতে পারবো না, সেগুলো কিন্তু একদমই না। তুমি গোপাল সোনাকে তোমার তুমি যখন নিয়ে আসবে না, তখন তোমার কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা হবে যে না, আমি আমার গোপাল সোনাকে এই টাইমে এই টাইমে খেতে দেবো। তোমার মনের মধ্যে একটা ভক্তি আসবে, তখন তুমি দেখবে হাজার কাজের মাঝেও, হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু তুমি গোপাল সোনাকে খেতে দিতে পারছো, তখন তোমার একটু হলেও কিন্তু সময় ঠিকই হয়ে যাবে। তখন তোমার মনে হবে যে না, আমার বাড়িতে আরেকটা বাচ্চা আছে, তাকে ঠিক সময় মতো খেতে দিতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, প্রত্যেক দিন হয়তো ধরো তুমি ঠিক টাইম মেনটেন করে দিতে পারলে না, সেটা কিন্তু সবাই জানে যে বাড়িতে সব দিন কাজ সমান থাকে না, তো একটু টাইম এইদিক ওইদিক হতেই পারে, সেই বিষয় নিয়ে কোনো রকম ভয় করো না। আর গোপাল সোনাকে তুমি ভালোবেসে যেটা দেবে, ভালোবেসে যেভাবে রাখবে সেভাবেই কিন্তু গোপাল সোনা থাকবে। আরেকটা কথা বলি বন্ধুরা তোমাদের, গোপাল সোনা আমাদের কিন্তু রাগী নয়, আর কোনো রকম যে তুমি কোনো সেবা দিতে ভুল করেছো বলে সে তোমাকে শাস্তি দেবে সেরকমটাও কিন্তু নয়। তুমি যখন গোপাল সোনাকে বাড়িতে নিয়ে আসবে তখন কিন্তু গোপাল সোনা দেখবে নিজে থেকেই তোমাকে সময় করে দেবে। কারণ আমি যখন নিয়ে এসেছিলাম আমারও কিন্তু ঠিক এইরকমটাই মনে হয়েছিল যে হয়তো আমি পারবো না, কিন্তু দেখলাম যে না, চেষ্টা করলে সব কিছুই হয়। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি তোমাদের, যখন ধরো সবসময় মানে অনেক মানুষ আছে কাজের খুব ব্যস্ততা থাকে, ঠাকুরকে পুজো করার সময় হয় না এবং এবং কি ঠাকুরকে প্রণাম করারও সময় হয় না। সো সেসব মানুষদের দেখবে তুমি যখন তারা যখন খুব বড় একটা বিপদে পড়বে তখন কিন্তু মন্দিরে মন্দিরে গিয়ে তখন মানে ভগবানকে ডাকবে, ভগবানকে স্মরণ করবে, কিন্তু তার আগে কিন্তু মানে ঠাকুরকে প্রণাম করারও সময় পায় না, এতটাই কাজের ব্যস্ততা থাকে। তো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, আমরা যদি প্রত্যেকটা দিনই গোপাল সোনার সাথে নিষ্ঠতা হয়ে থাকি, প্রত্যেকটা দিনই ঠাকুরকে সেবা করি, সেবা করি, স্মরণ করি, তাহলে কিন্তু ভগবান সর্বদা আমাদের পাশে থাকবে। আর তোমরা দেখবে বন্ধুরা, গোপাল সোনার সঙ্গে যদি তুমি সেবা করো না, বিপদ আপদ থেকে তুমি ঠিক মুক্ত হবে। এটুকু আমি মানে বুঝতে পারি। বিপদ আপদ আসলে কিন্তু অবশ্যই গোপাল সোনা সাহায্য করে, পাশে থাকে। এটুকু সবসময় সর্বদা মাথায় রাখবে। ভগবানের সঙ্গে যতটুকু পারবে নিষ্ঠতা হয়ে থাকার চেষ্টা করবে। কারণ বেশ কিছু মানে মানুষ আছে পুজো আজা করে না, বাড়িতে কিচ্ছু করে না। তো তাদেরকে আমি বলছি বন্ধুরা, ভগবানের সাথে নিষ্ঠতা হয়ে থাকো, খুব ভালো লাগবে, দেখবে সারাদিন দিন তোমার ভালো যাবে। সকালবেলা ঘুম থেকে ওঠার আগে ভগবানের মুখ দেখেই ঘর থেকে বেরোবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো যে গোপাল সোনা কিভাবে আনবে না কি করবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। radheradhe বন্ধুরা।